হ্যালো বন্ধুরা, ইন্দোনেশিয়ার Java আইল্যান্ডের উপর দিয়ে উড়ে যেতে থাকা লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট 610 নোজ যখন নিচের দিকে গিয়ে পড়ে যেতে শুরু করে, তখন ক্যাপ্টেন তার বিমান কিছু সময়ের জন্য ফার্স্ট অফিসারের হাতে তুলে দেয় এবং ক্যাপ্টেন বিমানের সমস্ত ইনস্ট্রুমেন্ট চেক করে আসল সমস্যা খুঁজে বের করার চেষ্টা শুরু করে। কিন্তু এই সমুদ্রের উপর উড়তে থাকা বিমানটি নিয়ন্ত্রণ করা ফার্স্ট অফিসারের কাছে কঠিন হয়ে যাচ্ছিল। তাই বিমানের পিছনে বসে থাকা যাত্রীদের মাঝে উত্তেজনা বাড়তে শুরু করে এবং তারা বুঝে যায় যে তারা এখন মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছে। তাদের জীবন এখন শুধু পাইলটই বাঁচাতে পারে। তাই পাইলট তাড়াতাড়ি এটিসির সাথে কন্ট্যাক্ট করে এবং এটিসিকে জানায় যে আমাদের হাতে বিমানের কোনো নির্দিষ্ট অ্যালটিটিউড জানা নেই এবং আমরা বিমানের অ্যালটিটিউড মেনটেন করতে পারছি না। জবাবে এটিসি তাদেরকে বলে দেয় যে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যে কোনো অ্যালটিটিউডে বিমান উড়িয়ে নিয়ে যেতে পারেন, কারণ ওই এলাকায় আর কোনো বিমান উড়ে থাকা অবস্থায় নেই। কিন্তু ততক্ষণে বিমান হঠাৎ করে দ্রুত নিচের দিকে পড়ে যেতে শুরু করে। বিমানের দৌ পাইলট বিমান উপরের দিকে ওঠানোর আপ্রাণ চেষ্টা শুরু করে, কিন্তু বিমান কয়েক সেকেন্ডের মধ্যেই 1000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে Java সমুদ্রে ক্র্যাশ করে। এটা এভিয়েশন ইন্ডাস্ট্রিতে সবচাইতে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার একটি ছিল, যা পুরো দুনিয়াকে হতবাক করে দিয়েছিল। কিন্তু এই বিমান দুর্ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছিল আর এই দুর্ঘটনার জন্য কে দায়ী ছিল, এই সমস্ত বিষয়ে আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। চলুন এবার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। 2018 সালের 29শে অক্টোবর ইন্দোনেশিয়ার সুকার্নো হাত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট 610 সকাল 5টা বেজে 30 মিনিটে উড়ানের জন্য প্রস্তুতি শুরু করে। বিমানটি বোয়িং 737 ম্যাক্স 8 মডেলের বিমান ছিল, যার রেজিস্ট্রেশন নাম্বার ছিল PKLQP 7058। বিমানটি ইন্দোনেশিয়ার সুকার্নো হাত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দেপ্তি আমির এয়ারপোর্ট পাংকাল পিনাং যাওয়ার কথা ছিল, যা শুধুমাত্র 1 ঘন্টার রাস্তা ছিল। এই বিমানটি একেবারে নতুন ছিল, কেননা লায়ন এয়ারলাইন্স এটাকে মাত্র 2 মাস আগে ক্রয় করেছিল। কিন্তু বিমানটি নতুন হলেও এর মাঝে বেশ কয়েকটি প্রবলেমে দেখা দিয়েছিল। তাই কয়েকদিন আগেও বিমানটির মেনটেনেন্স করা হয়েছিল, যেখানে বিমানের সামনে থাকা AOA অর্থাৎ অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর বদল করা হয়েছিল। এখানে একটা বিষয় উল্লেখ করার মতো, অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর বদল করার পর এটাকে ক্যালিব্রেট করা হয়নি, অর্থাৎ চালিয়ে দেখা হয়নি। আর এই ছোট্ট ভুল আজকে উড়নের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এর জন্যই এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বলে বলা যেতে পারে। যাই হোক, আজকের বিমানের মেন ক্যাপ্টেনের দায়িত্বে ছিল 31 বছর বয়সের ভারতের pilot captain Bhavya Suneja. Captain Bhavya Suneja বিগত 7 বছর ধরে লায়ন এয়ারলাইন্সে কর্মরত ছিল, যার 6028 ঘন্টা ফ্লাইট ফ্লাইংয়ের অভিজ্ঞতা ছিল। এই 6028 ঘন্টার ভেতর 5176 ঘন্টায় বোয়িং 737 বিমানে কাটিয়েছিল। আর ফার্স্ট অফিসার হিসেবে ক্যাপ্টেনের সাথে ছিল ইন্ডোনেশিয়ার পাইলট হারবিনো, যার 5174 ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। এক্সপিরিয়েন্সের দিক দিয়ে যদি দেখা যায় তাহলে দৌ পাইলট বেশ অভিজ্ঞ ছিল। শুধু তাই নয়, তাদের ফ্লাইং রেকর্ডও অনেক ভালো ছিল। ফ্লাইট 610 ভোর সকালের একটি বিমান ছিল। তারপরও সকালেই 181 জন যাত্রী এবং 8 জন ক্রু মেম্বার সময় মতো বিমানে উঠে বসে আর ঠিক টাইমে বিমানের পুশব্যাক প্রক্রিয়া শুরু করা হয়। পুশব্যাক প্রক্রিয়ার পর বিমান ধীরে ধীরে ট্যাক্সিওয়েতে রানওয়ের স্টার্ট পজিশনে যেতে শুরু করে। বিমান রানওয়ের স্টার্ট পজিশন পেতেই পাইলট এটিসির কাছ থেকে টেক অফ ক্লিয়ারেন্স চায়। এটিসি সাথে সাথেই টেক অফের জন্য পারমিশন দিয়ে দেয়। পাইলট পারমিশন পেতেই দুই ইঞ্জিন ফুল থ্রাস্টে চালিয়ে দিয়ে রানওয়েতে দৌড়াতে শুরু করে। রানওয়েতে দৌড়াতে দৌড়াতে বিমান ঠিক 6টা 20 মিনিটে দেপতি আমির এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। টেক অফ করার পর বিমান যখনই তার অ্যালটিটিউড গেইন করতে শুরু করে তখনই বিমানে নানান সমস্যা দেখা দিতে শুরু করে। তার মাঝে প্রথমে বিমানের ইয়ক জোরে জোরে ভাইব্রেট করতে শুরু করে। সাধারণত এই পরিস্থিতি তখন শুরু হয় যখন বিমানের স্পিড একেবারে কমে যায় আর পাইলট যখনই ককপিটের ডিসপ্লেতে চোখ রাখে তখনই তার সামনে অদ্ভুত ধরনের রিডিং দেখাতে শুরু করে, কেননা তাদের সামনে থাকা দুটো ডিসপ্লেতে ভিন্ন ভিন্ন এয়ার স্পিড দেখাতে শুরু করে। বিমানের প্ল্যান অনুসারে বিমান যখন 9000 ফুট উচ্চতায় পৌঁছাবে তখন পাইলট এটিসিকে কল করে তাদের অবস্থান জানাবে। কিন্তু পাইলট দুই ডিসপ্লেতে আলাদা আলাদা অ্যালটিটিউড লক্ষ্য করে আর এমন সমস্যা ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার তাদের কেরিয়ারে এর আগে কখনোই দেখেনি। তাই পাইলট এবার বিমানের উচ্চতা বৃদ্ধি করা বন্ধ করে দেয়। আর এই বিপদ থেকে বেরিয়ে আসতে পাইলট বিমানের চেকলিস্ট প্ল্যান অনুসরণ করতে শুরু করে আর বিমানের অটো পাইলট এবং অটো থ্রোটল সিস্টেম অফ করে দেয়। কিন্তু তারপরও বিমানে তেমন কোনো পরিবর্তন দেখা যায় না। পাইলটরা এর বিষয়ে ভাবতেই শুরু করে দিয়েছিল, তখনই হঠাৎ করে বিমানের নিয়ন্ত্রণ হাতের বাইরে চলে যেতে শুরু করে।
বিমানের নোজ নিচের দিকে গিয়ে বিমান পড়ে যেতে শুরু করে। পাইলটরা অনেক চেষ্টার পর বিমানের নোজ আগের পজিশনে নিয়ে আসে, কিন্তু কিছুক্ষণ পর আবারও নোজ অটোমেটিকভাবে নিচের দিকে চলে যেতে শুরু করে। আবার পাইলট নোজ উপরের দিকে ওঠানোর চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ে। এমন করে পাইলট ওঠানামা প্রক্রিয়া অনবরত চালিয়ে যেতে থাকে আর বিমান তার উচ্চতা কমিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সর্বশেষে বিমানের নোজ আবার নিচের দিকে গিয়ে দ্রুত অ্যালটিটিউড কমতে শুরু করে। এখন বিমানে আসলে কি হয়েছে তা ক্যাপ্টেন নিজেও কিছু বুঝে উঠতে পারছে না। বন্ধুরা, আসলে এই বিমানের পরিস্থিতিটা ভালো করে বুঝতে হলে বোয়িং 737 ম্যাক্স 8 বিমানের বিষয়ে কিছু জানতে হবে। তো আসলে বোয়িং 737 ম্যাক্স 8 বিমানের ইঞ্জিনের পিছনে একটি হরিজন্টাল স্টেবিলাইজার লাগানো থাকে, যা বিমানের সেন্টার অফ গ্র্যাভিটি কন্ট্রোল করে। এই স্টেবিলাইজারের অ্যাঙ্গেল পরিবর্তন করার জন্য ককপিটে একটি হুইল রয়েছে, যা পাইলট তার সামনে থাকা ইয়োকে লাগানো একটি সুইচ দিয়েও কন্ট্রোল করতে পারে। সাধারণত এই হুইল ম্যানুয়ালি কন্ট্রোল করা হয়, কিন্তু প্রয়োজনে এটা অটোমেটিকভাবেও কাজ করে। যাই হোক, বোয়িং 737 ম্যাক্স 8 বিমানের MCS নামের একটি অটোমেটিক সিস্টেমে এই হুইল দিয়ে বিমানের পিচ কন্ট্রোল করতে ব্যবহার করে। এখন আবার এই MCS system কি, তো চলুন বন্ধুরা এটাও জেনে আসি। আসলে বোয়িংসের বিমানগুলো অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই বিমানগুলো আবার ধাপে ধাপে পরিবর্তনও করা হয়। এই পরিবর্তনের হাত ধরেই বোয়িং 737 ম্যাক্স 8 এর বিমানে যখন বড় আকারের ইঞ্জিন লাগানো হয়, তখন টেক অফ করার সময় বিমানের নোজ অতিমাত্রা উপরে উঠতে শুরু করে। এই সমস্যা সমাধান করতে বোয়িং 737 ম্যাক্স 8 বিমানে MCS অর্থাৎ ম্যানুভারিং ক্যারেক্টারিস্টিক্স অগমেন্টেশন সিস্টেম লাগানো হয়। এখন এই MCS system কি করে জানবে যে বিমানের নোজ উপরে আছে নাকি নিচে রয়েছে? এই ইনফরমেশন কালেক্ট করতে MCS সিস্টেমকে বিমানের সামনে লাগানো অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সরের সাথে যুক্ত করা হয়। আপনাদের জানার জন্য বলে রাখি যে অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর বিমানের অ্যালটিটিউড এবং এয়ার স্পিডের ইনফরমেশন পাইলটকে দিয়ে থাকে। এখন এভিয়েশন ইন্ডাস্ট্রির নিয়ম অনুসারে বিমানের যে কোনো সিস্টেম যা বিমানকে কন্ট্রোল করে তা কমসে কম দুটো সেন্সরের সাথে যুক্ত রাখতে হবে, যাতে করে একটি সেন্সর খারাপ হয়ে গেলে আরেকটি সেন্সর থেকে ডাটা কালেক্ট করতে পারে। কিন্তু বোয়িং এই নিয়মের উল্লঙ্ঘন করে MCS সিস্টেমকে শুধু অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সরের সাথে যুক্ত করে দেয়, যা একেবারেই এভিয়েশন রুলের বিপরীতে ছিল।
আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি যে এই বিমানের অ্যাঙ্গেল অফ অ্যাটাক সেন্সর পরিবর্তন করা হয়েছিল, কিন্তু এটাকে ক্যালিব্রেট করা হয়নি। এর জন্যই এই সেন্সর ভুল ডাটা প্রবাহিত করতে শুরু করে আর বিমানে স্পিড এবং অ্যালটিটিউড দু স্ক্রিনে ভিন্ন ভিন্ন দেখাতে শুরু করে, যা পাইলট ডিসপ্লেতে স্পষ্ট দেখতে পায়। শুধু এখানেই শেষ নয়, এই ভুল ডাটা এমসিএস সিস্টেমকেও দিতে শুরু করে আর এমসিএস সিস্টেম এই ভুল ডাটার কারণেই এটা অনুভব করতে শুরু করে যে বিমানের নোজ উপরের দিকে আছে, তাই সে বারবার বিমানের নোজ জোর জবরদস্তি নিচের দিকে ঠেলতে শুরু করে আর বিমানের নোজ পাইলটের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে নিচে যেতে শুরু করে। অর্থাৎ যে এমসিএস সিস্টেম বিমানের সুরক্ষা বাড়ানোর জন্য লাগানো হয়েছিল, সেই এমসিএস সিস্টেম এখন বিমানটিকে মৃত্যুর দুয়ারে ঠেলে নিয়ে যাচ্ছে। আশ্চর্যজনক বিষয় এই যে এই সেন্সরটি ককপিটে লাগানো একটি সিঙ্গল সুইচ অফ করে কন্ট্রোল করা যেতে পারে, কিন্তু এর বিষয়ে বিমানে থাকা পাইলটের কিছুই জানা ছিল না, ফলে তারা সেদিকে কখনো লক্ষ্যই করেনি। তাই এবার অসহায় পাইলটরা বিমানের ইয়ক টেনে টেনে উপর নিচে করতে করতে বিমান সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে আর এটিসিকে কন্ট্যাক্ট করে বিমানের ভিন্ন ভিন্ন অ্যালটিটিউডের কথা জানিয়ে সমস্ত কিছু বর্ণনা করে। কিন্তু এটিসি তাকে অ্যালটিটিউডের কথা চিন্তা না করে সমস্যা খুঁজে বের করে সমাধান করার পরামর্শ দেয়। তাই পাইলট বিমানের কন্ট্রোল ফার্স্ট অফিসারের হাতে কিছুক্ষণের জন্য ছেড়ে দেয় আর সে সমস্যা খুঁজে বের করায় ব্যস্ত হয়ে পড়ে। পাইলট ককপিটের সমস্ত ইনস্ট্রুমেন্ট এক এক করে চেক করতে শুরু করে। তখনই বিমান ফার্স্ট অফিসারের হাত থেকে নোজ ডাউন হয়ে দ্রুত নিচের দিকে পড়ে যেতে শুরু করে। যখনই বিমান নিচের দিকে পড়ে যেতে শুরু করে, বিমানের কেবিনে থাকা যাত্রীরা ভয় পেয়ে চিল্লাতে শুরু করে। দুর্ভাগ্যবশত বিমানে থাকা সমস্ত যাত্রীর জীবন এখন পাইলটের উপর নির্ভর করতে শুরু করে। কিন্তু বিমানের পাইলট অসহায় হয়ে গিয়েছে। পাইলটরা বিমানের নোজ উপরে ওঠাতে আপ্রাণ চেষ্টা শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বিমান 1000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে Java সমুদ্রে ক্র্যাশ করে। বিমানের অতিমাত্রা স্পিডের কারণে সমুদ্রের পানি পাথরের মতো প্রতিক্রিয়া করে, ফলে বিমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিমানে থাকা 181 জন যাত্রী এবং 8 জন ক্রু মেম্বার দুর্ঘটনাস্থলেই মারা যায়। এরপর বিমানের ইনভেস্টিগেশন শুরু হয়। সমুদ্রে লাগাতার 3 মাস তন্ন তন্ন করে খোঁজার পর বিমানের দুই ব্ল্যাক বক্স এবং ককপিট ভয়েস রেকর্ডার খুঁজে বের করা হয় এবং এর ডাটা কালেক্ট করা হয়। ডাটা কালেকশনের পর ইনভেস্টিগেশন টিম অন্য বোয়িং 737 ম্যাক্স 8 বিমানের পাইলট ডেকে আনে এবং তাদের সাথে এই বিমানের বিষয়ে আলোচনা করে। তারপর বোয়িং কোম্পানির ইঞ্জিনিয়ারদের সাথে ডিসকাস করার পর এই এমসিএস সিস্টেমের কথা জানতে পারে।
যা আমি আপনাদেরকে ভিডিওর আগের অংশে বিস্তারিত জানিয়েছি। ইনভেস্টিগেশন শেষে লায়ন এয়ারলাইন্সের ফ্লাইট 610 দুর্ঘটনার সমস্ত দায়ভার এই বোয়িং কোম্পানির নতুন ইনস্টল করা এমসিএস সিস্টেমকেই মেনে নেওয়া হয়, যা বোয়িং কোম্পানি এই এমসিএস সিস্টেমের কথা কাউকেই জানায়নি অথবা তাদের ফ্লাইট ম্যানুয়ালেও লিপিবদ্ধ করেনি। যদি ফ্লাইট চেকলিস্টে এমসিএস এর কথা উল্লেখ থাকত, তাহলে পাইলট বিমানটিকে এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়নি। ফলে ১৮৯ জন নিষ্পাপ মানুষের জীবন দিয়ে এই ভুলের মাসুল পরিশোধ করতে হয়। পরবর্তীতে বোয়িং কোম্পানি এই এমসিএস সিস্টেমকে তাদের সমস্ত বিমান থেকে বের করে দেয়, কিন্তু এই বিমানে থাকা ১৮৯ জন যাত্রী বোয়িংয়ের জন্য তাদের জীবন উৎসর্গা করতে হয়।